গঠনে যদি সঠিক আলোচনায় মিটিংয়ে আমরা ছিলাম, এই একত্রিশ দফা আজকে বাংলাদেশের জন্য একটি গতিশীল রাষ্ট্র করার জন্য যথার্থ। আজকে আপনারা আসুন, বিভাজন তৈরি করবেন না, ব্যক্তি ব্যক্তি হিংসা বিদ্বেষ বাদ দেন। এই রাষ্ট্র আমাদের বাপদাদার রাষ্ট্র, এই রাষ্ট্র শেখ মুজিবের নয়, ওই যে কুখ্যাত ফ্যাসিস্ট ডাকাত চোর শেখ হাসিনার নয়। আজকে তারা এই দেশে এখনো আমরা রাজপথে আছি এই দেশকে রক্ষার জন্যে, গণতন্ত্রের রক্ষার জন্যে, কৃষক শ্রমিক রক্ষার জন্যে এদেশকে আমরা সেই গণতান্ত্রিক পর্যায়ে দেখতে চাই। একটি কৃষক আজকে কিন্তু দ্রব্যমূল্য তার কিনে খেতে পারতেছে না। আমরা যার কথায় না চিন্তা করে তার জন্য লড়াই করি। আমি আশা করি সবাই মিলে যেভাবে বিয়াল্লিশটা দল শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সেই আন্দোলনের মাত্রা ধরে একটি নির্বাচনের জন্য অপেক্ষা করে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন সাবেক ছাত্র নেতা, রাজপথের লড়াকু সৈনিক, দীর্ঘ সতেরো বছর আন্দোলনের আন্দোলনের রাজপথে রাজপতি K M Rakibul Islam Ripon, K M Rakibul Islam Ripon ভাইকে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই, আরুফ ভাই, সোহেল ভাই, আলমগীর ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, আমরা সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। রশিদ আঙ্কেল বাম পাশে যে মাইকটি একটু ঘুরিয়ে দেন, রশিদ আঙ্কেল বাম পাশের যে মাইকটা ঘুরিয়ে দেন। ইতিমধ্যে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা জানেন বাংলাদেশ ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন ঘোষণা করেছে, সেই নির্বাচন নিয়ে একটি দল নানামুখী ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের নিয়ে তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে। এই নির্বাচন যদি কালক্ষেপণ হয় তাহলে জাতির কপালে শনির দশা আছে। যেই শনির দশা গত সতেরো বছরে জাতি সেই শনির দশা কাটাতে পারেনি, সেই শনির দশা আবার নতুন চারা দিয়ে ওঠার চেষ্টা করছে। একটি দল আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য পশ্চিমাদের সাথে আতাত করে, পার্শ্ববর্তী একটি দেশের সাথে আতাত করে তারা ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে এবং জাতীয় নির্বাচনকে তারা বানচাল করার চেষ্টা করছে। যারা জাতীয় নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, যারা গুম হয়েছে সেই পরিবারের কথা চিন্তা করেন, যারা খুন হয়েছে, যারা জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা কারবার কারাগারে গিয়েছে তাদের কথা চিন্তা করেন। সব কিছু ভুলে হয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষকে আবার নতুন করে বিপদে ফেলানো যাবে না। বাংলাদেশের মানুষ ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, সেই জীবন প্রয়োজনে আবার দেবে। রাজপথে আমরা গণতান্ত্রিকভাবে, এই রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা করব। আমরা গত সতেরো বছরে দেখেছিলাম আমাদের মধ্যে ঐক্য ছিল, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে আমাদের মধ্যে ঐক্যের বিভেদ শোনা যাচ্ছে। যেই বিভেদে আপনারা জানেন আওয়ামী লীগ এবং ভারত লাভবান হবে, যার কারণে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরাজকতা করছে এবং নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। আমি যারা গত সতেরো বছর ঐক্য ছিলেন সেই বন্ধুদেরকে বলবো, এমন কোন বিভেদ সৃষ্টি করবেন না যেই বিভেদে ভারতের আগ্রাসন মাথাচাড়া দিয়ে উঠবে, যেই বিভেদে আবার আওয়ামী লীগ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে তারা খেলা করতে পারেন। আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে রাজনৈতিকভাবে এই বিভেদ ভুলে যেয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব, যেই সরকারকে বাংলাদেশ নির্বাচিত করবে। আপনাদেরকেও যদি করে তাহলে আপনাদেরকে আমরা লাল গোলাপের শুভেচ্ছা জানাবো। কাজেই নির্বাচন নিয়ে, নির্বাচনকে নিয়ে বেশি টান চেষ্টা করবেন না। যদি করে থাকেন তাহলে গত সতেরো বছরে শেখ হাসিনাকে আমরা যেমন রুখে দিয়েছি, আপনাদেরকেও।